দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজ আঠাশে এপ্রিল রোজ সোমবার। দর্শক আঠাশে এপ্রিল রোজ সোমবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। দর্শক ফুটকিবাড়ি হাটে আজকে কি রেটে মরিচ ক্রয় বিক্রয় হলো সেটা আপনাদের জানিয়ে দিব। দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমি নিজেই প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মালেক ভাইয়ের আড়তে। দর্শক আজকে কি রেটে মরিচ ক্রয় বিক্রয় করা হলো সেটা আপনাদের জানিয়ে দিব। দর্শক দর্শক এই যে দেখতেছেন এটা হলো সেকা মরিচ, পঞ্চগড় জেলার সেকা মরিচ। দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই যে দেখেন দর্শক অত্যন্ত শুকান। দর্শক এই সেকা মরিচটি আজকে পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে বিক্রি হইলো পার কেজি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হইলো। এটা শুকান। আর দর্শক এই যে এই পাশে দেখতেছেন এটা হলো মোটা মরিচ। দর্শক মোটা মরিচটি আজকে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা দরে বিক্রি হইলো। এই যে দেখেন দর্শক অনেকেই মিষ্টি মরিচ বা বোম্বাই মরিচ বলে থাকে, যারা চিটাগাঙ্গের ওই দিককার মানুষ তারা এটাকে মিষ্টি মরিচ বলে। তো দর্শক মোটা মরিচটি পার কেজি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা বিক্রি হইল। তো দর্শক আপনাদের যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। মেসার্স আলামিন ট্রেডার্স, প্রোপাইটার আমি নিজেই মোহাম্মদ আব্দুল মালিক। অবশ্যই যোগাযোগ করবেন। Mobile zero one seven one seven two one seven double nine four. আর কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কেউ মরিচ নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।